মাধ্যমে যেটা আমাদের ফোটাতে চাচ্ছি এবং বোঝাতে চাচ্ছি যে আমাদের যে Bangladesh এর নতুন একটা প্রাণবন্ত Bangladesh, যেটা আমরা অনেকদিন পর ফিরে পেয়েছি, এই অঙ্কনের মাধ্যমে আমরা এটা একটা বার্তা পৌঁছাতে চাচ্ছি সকলের কাছে যে আমাদের একটা যে প্রাণ ফিরে পেয়েছি আমরা, ওই প্রাণের একটা বহিঃপ্রকাশ বলা যেতে পারে। এবং আমরা বহির্বিশ্বে আমাদের এই Bangladesh কে যেন এগিয়ে নিয়ে যেতে পারি, Bangladesh কে বহির্বিশ্বের কাছে এটা রিপ্রেজেন্ট করা এবং এটাকে দেখানো যে আমাদের একটা দেশের বিপ্লব এবং আলাদা একটা ঐতিহ্য, স্বাধীনতার যে একটা আনন্দ, সেটার মাধ্যমে আমাদের দেশটাকে আসলে ফুটিয়ে তোলার উদ্দেশ্য আমাদের এখানে। আমরা এখানে টিম কাজ করছে, এই টিমের মাধ্যমে সকলে একসাথে যে কাজটা করতেছি, এটাই আমাদের সকলের একটাই উদ্দেশ্য, আমাদের দেশের জন্য, দেশের মানুষের জন্য এবং বাহিরের দেশে আমাদের দেশটাকে রিপ্রেজেন্ট করার জন্য আমরা মূলত এই কাজগুলো করতেছি।
চলো Bangladesh, চলো বিশ্ব উঠানে, চলো Bangladesh, চলো বিজয়ের টানে, চলো Bangladesh, চলো বিশ্ব উঠানে, চলো Bangladesh, চলো Bangladesh, চলো বিশ্ব উঠানে, চলো Bangladesh, চলো বিজয়ের টানে, চলো Bangladesh, চলো বিশ্ব উঠানে, চলো Bangladesh.
আসলে ছাত্রদের এই পদক্ষেপগুলা আসলে খুবই ভালো। এই যে আমরা আসছি এখানে দেখতেছি, খুব ভালো লাগতেছে। ওরা খুব সুন্দর সুন্দর দেশের বিভিন্ন ঐতিহ্য, এরপরে বিভিন্ন গ্রাফিতি, এগুলো নিয়ে ক্যালিগ্রাফি, এগুলো নিয়ে কাজ করতেছে, খুব ভালো লাগতেছে। পরিবেশটাও সুন্দর হয়ে গেছে এবং সবার মধ্যে একটা আনন্দের একটা বহিঃপ্রকাশ দেখতে পাচ্ছি। তো সত্যি খুব ভালো লাগছে। ধন্যবাদ জানাই ছাত্রদের।
আপনার অবস্থা ভালো না। ওই যে আরেকজন আপু আছে, সমস্যা, আর দুজন আছে। আমাদের বোন মৃত্তিকা আপু একজন দক্ষ আর্টিস্টম্যান। ওনার বাড়ি কই যেন আপু, আপনার বাড়ি? কটিয়াদি। অনার্স সেকেন্ড ইয়ারে ম্যাথে গুরুদয়াল কলেজে।
ম্যাথের একজন ম্যাডাম আছে, একটু বয়স্ক, মানে
আর্ট করে, ভালো আর্ট করে।
আপনি নখ দিবেন না? আর নখ দিবেন না?
ও, আমি রুমে যাবো, আসলে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দিও না এখন। এটা না, এটা না, এটা না, এটা না, এইটা, এই যে, এই যে, এটা, হ্যাঁ, হ্যাঁ, এটা ধরো, তুমি ওখানে ধরো।
লম্বা করে দিয়ে এটা পরে ঠিক করে দেবো। খুশি দেখলে নাকি রং ঘুরে এসে।
কিন্তু উপরে যে বাড়িগুলি একটু ফুটাই তুলতে হবে।
সবাই মিলে আমরা সেটাকে নতুন রঙে রাঙাতে চাচ্ছি। এই জন্য আমরা একটি উদ্যোগ নিয়েছি দেয়াল রং করার। এই দেয়ালগুলোর আগে অনেক বাজে পরিস্থিতি ছিল, এখন আমরা এই দেয়ালগুলোকে সুন্দর করে রঙিন করতেছি। এটাতে আমাদের দেশে যারা শহীদ হয়েছে, যারা আন্দোলনে যোগ দিয়েছে, তাদেরকে অনুপ্রেরণা যোগানোর জন্য আমাদের এই আয়োজন।
এই দেয়ালের মধ্যে আমরা আসলে যেই নতুন করে যে Bangladesh টা স্বাধীন হলো, সেই স্বাধীনের অর্জনটাকে ফুটিয়ে তুলতে চেষ্টা করছি। আর আমরা বান্ধবীরা সবাই মিলে এই উদ্যোগটা নিয়েছি। আমরা চাই Bangladesh টা আরও সুন্দর করে সবাই এভাবে সুন্দর করে গড়ে তুলুক।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার।